কি এটা?
কেন, টাকা? ও, এটা তো পুরো ভিজে গেছে।
তুমি যে জিনিসটা কেচেছিলে তার পকেটে ছিল। কতবার বলেছি কোনো কিছু ধোয়ার আগে একবার চেক করে নিও।
আমি তো দেখেছিলাম।
দেখেই যদি থাকো তাহলে এটা এলো কোথা থেকে? আগের সপ্তাহ তুমি সেম কাজ করেছিলে, তখন 500 টাকা আর এখন 5000 টাকা, পার্থক্য এটাই।
ভুল হয়ে গেছে।
একবার হলে সেটাকে ভুল বলা যায়, কিন্তু বারবার হলে সেটাকে ইচ্ছাকৃতভাবে বলে।
তোদের জ্বালায় না একদম শান্তি নেই। জানো বৌমা, এই ঠান্ডার সময় সবে একটু ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে শুয়েছি। জানিস জি, তোদের দুজনের না মাঝে মাঝে কি যে হয় আমি বুঝতে পারি না। এত চিৎকার করে কথা বলছিস কেন?
কি আর হবে মা, জিন্সের পকেটে 5000 টাকা ছিল, সেটা সমেত ধুয়ে দিয়েছে।
এত তুচ্ছ ছোট ছোট ব্যাপারে রাগ করলে চলে না। ভুলটা তো তোরও হয়েছে। যখন জামা কাপড়গুলো কাচতে দিচ্ছিস তুই একবার চেক করে নিসনি কেন?
এই কাজটাও যদি আমি করি তাহলে বিয়ে করার কোনো মানেই হয় না।
আহা, বিয়ে করে একদম উদ্ধার করে ফেলেছো। হ্যাঁ গো বৌমা, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছো? তুমি কি বোবা, একটা উত্তর দিতে পারছো না? ও একাই তো এত কথা বলে যাচ্ছে। মেয়েটাকে দেখে তোর কাজের লোক বলে মনে হয়? কতক্ষণ বাড়িতে থাকিস? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একাই কাজ করে যায়, তাও তুই কথা শোনাতে ছাড়িস না।
মা, তুমিও ওকে সাপোর্ট করছো?
দূর, কপাল অনেক ভালো তাই এখনো মুখে কথা বলছি। বৌমা না থাকলে তোর গালে একটা ঠাস করে চড় বসিয়ে দিতাম। এই ঘর থেকে আমার সঙ্গে চলে এসো, এখানে মন খারাপ করে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। আমার ঘরের লক্ষ্মী এরকম মুখ ভার করে বসে থাকলে ভালো লাগে? ও যদি কোনোদিন আবার এরকম ব্যবহার করে না, সব থেকে আগে তোমার এই মাকে বলবে, আমি ওর ব্যবস্থা নেবো।
মা শব্দটা অনেক ছোট, তবে এর মধ্যে লুকিয়ে থাকে অনেক ভালোবাসা আর স্নেহ।